দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে, দেখুন দেখেছেন তো বন্ধুরা আজকে এই রেসিপিটা কত দুর্দান্ত হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আজকের একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, আর এই রেসিপিটা খেতে বন্ধুরা যেমনই সুন্দর আর বানাতেও কিন্তু খুবই মজার আর অসাধারণ স্বাদ হয়, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের রেসিপিটার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি টক দই। তো এখানে আমি চার চামচ টক দই নিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো চিনি। তো গুঁড়ো চিনিটা আমিও চার চামচ নিয়ে নেব। তো আপনারা গোটা চিনিও এখানে ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো চিনি নিলে কিন্তু এই রেসিপিটা বানাতে সুবিধাই হবে। তো অবশ্যই মিষ্টিটা আপনারা আপনারা স্বাদ মতনই দেবেন। আর এখন আমি টক দই আর এই গুঁড়ো চিনিটা খুব ভালো করে কিন্তু এইভাবে ফেটিয়ে নেব। আর গোটা চিনি দিলে কি হবে বলুন তো, এই চিনিটা যতক্ষণ না গুলে যায় ততক্ষণ কিন্তু এইভাবে ফেটাতে হবে। তো চিনি গুঁড়ো আর টক দইটা কিন্তু আমি দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো এখানে আমি এই বাটির এক বাটি নিয়েছি সুজি, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই ছোট বাটির এক বাটি আমি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি সুজি আর গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি যে সুজি নিয়েছি, তো আপনারা সুজির পরিবর্তে ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটাও বানাতে পারেন। তো দেখুন সবকিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি নিয়েছি গরুর দুধ। তো দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, তো সেই দুধ আমি দিয়ে দেব। তো মোটামুটি এখানে আমি দু হাতা দুধ দিয়ে দিচ্ছি। আর আবার আমি দুধের সাথে কিন্তু সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সুজিটা কিন্তু সবকিছুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে উনুনটা জ্বেলে দিচ্ছি।
আর এবার আমি মালাই তৈরি করে নেব। তো এখানে যে গরুর দুধটা রয়ে গিয়েছে তো সেই দুধটা নিয়ে নিলাম। তো মোটামুটি কিন্তু এখানে তিনশো গ্রাম দুধ আছে। তো দুধটা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর এখন আমি ওই লিকুইড দুধের সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে এই বাটির এক বাটি মোটামুটি এখানে তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ আছে, তো দিয়ে দিচ্ছি। এতে করে তো মালাইয়ের টেস্টটা কিন্তু আরো দারুণ হবে। তো আপনারা এখানে গুঁড়ো দুধটা নাও ব্যবহার করতে পারেন। আর ওই একই বাটির মাপ করে এক বাটি আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। তো আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তো এবারে আমি দুধটাকে ফুটিয়ে কিন্তু মালাই তৈরি করে নেব। তো দেখুন দুধটা ফুটিয়ে কিন্তু অনেকটাই কমিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব তো অল্প একটু কেশর। তো কেশর দিলে তো দুধটার কালারটা কিন্তু খুব সুন্দর হবে আর একটা সুন্দর গন্ধও হয়। আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। তো দিয়ে দিচ্ছি অল্প একটু চেরি, দিয়ে দিচ্ছি আমন্ড, আর দিয়ে দিচ্ছি পেস্তা। তো আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো সেই রকমই ড্রাই ফ্রুট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে আবার আমি তিন মিনিটের মতো দুধটা ফুটিয়ে নেব। তো মালাইটা আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি উনানে একটা চাটু বসিয়ে দিচ্ছি। আর চাটুর উপরে এইরকম একটা খাবার রাখা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দিচ্ছি। তো এখন আমি চাটু আর স্ট্যান্ডটা কিন্তু ভালো করে গরম করে নেব। আর এবার আমি সেই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, যেহেতু সুজি ছিল তো সুজিটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে আর ব্যাটারটা আগের থেকে অনেকটা টাইটও হয়ে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো এলাচটা আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা এলাচগুলোর পরিবর্তে ভ্যানিলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর ওই একই চামচে চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এখন আমি সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো আমি এই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকমই হবে।
তো আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমনই হবে। তো এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এবার এখানে আমি একটা নিয়েছি এইরকম কেক টিন। তো আপনাদের কাছে যেমন পাত্র থাকবে তো সেই পাত্রে কিন্তু আজকে এই রেসিপিটা বানাতে পারেন। আর এখন আমি এই কেক টিনটা একটু তেল ব্রাশ করে দেব। তো সাদা তেল আমি এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন সাদা তেলটা কিন্তু খুব ভালোভাবে এই কেক টিনটাতে আমি ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা কেক টিনের উপর দিয়ে দেব। আর এবার আমি এই কেক টিনটা একটু ঠুকে নিয়ে আর এই ব্যাটারটা সেট করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমি একেবারে সেট করে নিয়েছি। আর এদিকে চাটুয়া স্ট্যান্ডটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর আমি এখন ব্যাটার শুদ্ধ কেক টিনটা এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তবে এটা কিন্তু হতে বেশি সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো আপনাদের পনেরো কুড়ি মিনিট পরে দেখাবো তো এটা কেমন হয়েছে। তো তার আগে কিন্তু পাঁচ মিনিট পরে আমি কিছু ড্রাই ফ্রুট রেখে দিয়েছি, তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। তো পাঁচ মিনিট পর কিন্তু ঢাকাটা আমি খুলে নেব। আর দেখুন বন্ধুরা কত দারুণভাবে এটা ফুলে গিয়েছে আর কত দারুণ দেখতে হয়েছে। আর এবারে আমি যে ড্রাই ফ্রুটগুলো রেখে দিয়েছিলাম তো সেগুলো আমি উপর দিয়ে একটু সাজিয়ে দিয়ে দেবো, এতে করে তো দেখতে ভালো লাগবে। আর এখানে আমি আরও একটা ড্রাই ফ্রুট নিয়েছি, তো নিয়েছি এখানে কালো কিশমিশ, তো সেটাও আমি একটু সাজিয়ে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তো আপনাদের হাতে কাছে যেমনই ড্রাই ফ্রুট থাকবে সেইভাবে আপনারা দেবেন। তো দেখুন সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে আবার আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো প্রায় কুড়ি মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব আজকে রেসিপিটা ঠিকঠাক হলো কিনা। দেখুন বন্ধুরা কত দারুণ এটা দেখতে হয়েছে আর কতখানি ফুলে গিয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখে নেব যে এটা ঠিকঠাক হলো কিনা। তো দেখুন বন্ধুরা এই কাঠির গায়ে কিন্তু একটুও বেটার লেগে যাচ্ছে না। তো মানে আজকে এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আর এবারে আমি এই কাঠিটা দিয়ে এটাকে কিন্তু একটু এরকম ফুটো ফুটো করে দেব। তো এটা কিন্তু এই গরম অবস্থাতেই করতে হবে।
তো কাঠি দিয়ে দিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালো করে ফুটো করে দিয়েছি। আর এবার আমি মালাইটা দিয়ে দেব। আর মালাইটা তো একদম ঠান্ডা হয়ে যায়নি, একটু উষুম গরম আছে। তো এর অবস্থায় কিন্তু উপর দিয়ে মালাইটা আমি দিয়ে দিচ্ছি। আর এই ফুটো ফুটো করে দিয়েছি তো এতে করে কিন্তু মালাইটা খুব ভালোভাবে ভিতরে একদম ঢুকে যাবে। এতে করে আজকের যে রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা, খেতে ভালো লাগবে। আর দেখেছেন তো বন্ধুরা, মালাইটা দিতে মালাইটা কিন্তু ভিতরে প্রায় সব ঢুকে গিয়েছে, যেহেতু গরম অবস্থায় ছিল আর আমি একটা ফুটো করে দিয়েছি, এতে করে আজকে রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে এটা আমি বানিয়েছি মালাই কেক। তো এটা মালাই কেকও বলতে পারেন কিংবা কোনো ডেজার্টও বলতে পারেন। তো এটা ঠান্ডা হয়ে গেলে তো ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তো দেখবেন বন্ধুরা অসাধারণ লাগবে। আর এই গরমে তো এইরকম ঠান্ডা ঠান্ডা রেসিপি হলে তো বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে, দেখুন। দেখেছেন তো বন্ধুরা আজকে এই রেসিপিটা কত দুর্দান্ত হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর ভিতরে তো ভালো মতো কিন্তু মালাইও চলে গিয়েছে। অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছে, দারুণ স্বাদ হয়েছে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তবেই বুঝতে পারবেন যে এটা টেস্ট কেমন হয়। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।